আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। কেবল ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে বলতে কেবল না, কারণ আমি ঘুম আসতেই পারি না সেহরি খাওয়ার পরে। আমার ঘুম আস না ঠিক মতো না হলে এত মেজাজ গরম হয়। ছেলে মেয়েদের সবাই বকি। একটু শুয়ে আসছিলাম, মেয়ে 6:30টার সময় শুইছে। প্রত্যেকটা দিন সেহরির সময় উঠে। এখন ঘুম আসছে। এখন ছেলে গেছে স্কুলে, ছেলের বাবা নিয়ে গেছে। ছেলের বাবা কালকে ভিডিও দিইনি, মাঝে মাঝে আসলে ভালো লাগে না ভিডিও দিতে, পোলাপান সামলাইয়ে বিরক্ত লাগে। এখন ঈদের কেনাকাটা করিনি, ছেলে তো রাগে, এখনও কবে কেনাকাটা করবা। আমি সবসময় দেখেন সাদা মাঠা থাকি, আমার বাসাটাও কিন্তু সাদা মাঠা। আমি বাসা চেঞ্জ করলে কিন্তু ভালোই নিয়ে যেতে পারে, কিন্তু নিই না, কারণ আমি চাই যে আমার ছেলে নিব যে না তা না, যখন ফোরে উঠবে তখন আমি নিব। কারণ আমি চাই যে আমার ছেলে সব পরিবেশেই বড় হোক। যখনই মনে করেন আমি ওর এই অবস্থানটা ভালো দেখাবো, তখনই কিন্তু মন মানসিকতা অন্যরকমভাবে গড়ে উঠবো। এই জন্য আমি যেমন ওর বাবা এবার অনেক ভালো একটা বাসা দেখছিল, কিন্তু আমি তো যাই নাই, কিছু না থাকুক দেখুক। আমার ছেলে প্রতিদিনই বলবো, আম্মু সুন্দর একটা বাসা নিবা না? আমি সবসময় বলি যে না বাবা পরে নিব। দেখো না হিসাব করে চলতে হয়, এবার আমাদের এরকম সবসময় শিখাই। আমার মনে হয় কি আসলে কি বড় হলে কেমন হবো জানি না, কিন্তু ছোটোবেলা থেকে যদি সব কিছু হিসাবের মধ্যে করে বাচ্চা মানুষ করে তাহলে আসলে অনেক মানে শিখে। আমি আমার নিজের বাচ্চা দিয়ে আমি প্রমাণিত। স্কুলে একাই স্কুল ড্রেস পরে গেছে, আমি শুয়ে গেছিলাম একাই গেছে। আর যদি আমি বিলাসিতে এবারে সব কিছু স্বাচ্ছন্দ্যে বড় করতাম তাহলে কিন্তু এই কাজটা করতো না। আমার ছেলের বয়স কিন্তু খুব না, কেবল 7 বছর, কিন্তু ও নিজ থেকে সব করে। কারণ আমি সব কিছু শিখাইছি আমি নিজ থেকে করার জন্য। আমি একটু, ওর বাবাও এরকমই, একাই পড়ছে, একাই টেবিল গুছায়, সব কিছু একা একাই করে। ও কোনো জিনিসের জন্য আবদার মানে বলবো, কিন্তু ওই রকম যে একটা ই করবার তা করবো না। যদি বলি যে না বাবা এখন দেয়া যাবে না, এখন টাকা নাই, এগুলো বলে বোঝে, কিন্তু আজ তারপরেও কিন্তু দিই না। কিসের জন্য না, আমি চাই আমার ছেলে হিসাবের মধ্যে বড় হোক, শিখুক। একাই দেখেন সব, এটা আমার ছেলের বৃত্তি পাইছে সেইটার। আমার ছেলে কিন্তু হাতের লেখার জন্য পুরস্কার পাইছে, মেধা তালিকার জন্য পুরস্কার পাইছে, আপনাদের দোয়ায় বৃত্তি দিলে বৃত্তি। কিন্তু কেউ অলস দুষ্ট পড়তে চায় না, এটা দিছে। আর স্কুল থেকে প্রশংসাপত্র দেয় একটা করে, আর একটা করে বই দেয় মেধার জন্য সেন্ট্রেলা হয়েছিল, আর এটা আপনার হাতের লেখার জন্য পাইছে।
এই বইটা যেমন ওর বাবা একটা জিনিস চাই যে আব্বু আমাকে এই কাজ এটা দাও, জীবনেও একদিনে দেবে না, কমপক্ষে এক সপ্তাহ বা এক মাস 15 দিন সময় নেয়। আমিও তাই করি, যেমন একটা জিনিস খাইতে চাই আমি সাথে সাথে করে দিই না, বা যেটা চাই তার বিপরীত অন্যটা করে দিই, সাথে ওইটা দিই না। শুরুতে খুব রাগ করতে করতে আল্লাহর রহমতে এখন এরকম আমি আর ওর বাবা এরকম করতে করতে ও মানে সব অভ্যাসে পরিণত হয়ে গেছে। কারণ রাত্রে আজকে ছেড়ে গেছে, আমার ডিম ভর্তা করে দিও, দিয়ে নিয়ে গেছে না, আমি ওর জন্য পাতা ভর্তা করছি, লাউ পাতা, কারণ ও সবজি খাবার চায় না, খালি মাছ মাংসের জন্য পাগল। ডিম করে দিলে তো শুকনা হইলো খাবারটা। আমি যা বললাম আম্মু তা কখনো করে দেয় না। আমি বলছি না, কারণ এখন আমি চাই তুমি পাতার তরকারি করছি, পাতার লাউ পাতা আলু দিয়ে মিক্সড করে আর মাছ, যখন এটা করে দেন মানে বাধ্য হয়ে খাবি, পরে ঠিকই কিন্তু খাইলো। জানি সবার বাচ্চাটাই ভালো, কিন্তু আমি এইভাবে আমার বাচ্চাদের মানুষ করি, কিন্তু দোয়া করেন আমি জানি ওরা যেন সঠিক পথে মানুষ হয়। এটা দেখ, আসলে সন্তান কিছু পাইলে গিফট পেলে ভালো লাগে। হাতে আমার ছেলে লেখা আসলে ভালো, এটা নিজের ছেলে বলে যে প্রশংসা করবো তা না। হাতের মিউট। হ্যাঁ মা উঠছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো আমি, এই তো আমি, এই তো। হ্যাঁ কি তোমার, কি তোমার ব্যাগ? এই যে বিছানে আমার মেয়ের ব্যাগের জন্য এই না, কারণ একটা বলে যে না আমি জমি কিনা নাকি করবে, ছেলে মেয়ে দুইজনকে দিবে, এই জন্যে না এক ইউনিট কিলা আরেকটা ঠকবে তাও। আর আপনারা সবাই দেখেন মাশাআল্লাহ, যারা যারা দেখেন বুঝতে পারি। এই জন্যে আমি কেন যে লাইক দেন না আমাকে, হয়তো ভালো লাগে না, কিন্তু আমি চাই। বিছানা উঠাই থেকে গেছে দেখছেন, সব কিছু গুছাই রেখে গেছে। বললাম না আমি যেভাবে মানুষ করি আসলে আলহামদুলিল্লাহ ওইরকমভাবে বাচ্চাদের মানুষ করেন মানুষ হবে ইনশাল্লাহ। ওরা মানে গুছানো হিসাব সব বুঝবে। যেমন আমার ছেলেদের বা ভালো নেওয়ার মতো বাসা নেওয়ার মতো আল্লাহর রহমত আমাদের সব আছে, কিন্তু আমরা শুধু বাচ্চাদের জন্য এই পরিবেশে থাকতেছি, যদি শিখুক ওরা যে না আর শুরু থেকে কখনো হ্যাঁ বাবা উঠছে। আবার দেখা হবে, ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।